বাঘ রাজা, আজ আমার মন খুব খারাপ। সকালের রোদও যেন কাঁটা মনে হচ্ছে। এক গাধা এসে বলছে, আমার মন্ত্রী শিয়াল নাকি গোপনে টাকা ধার দেয় বনের প্রাণীদের। তাও আবার এমন শর্তে, আমি মরলে তবেই টাকা ফেরত দিতে হবে। হায় আল্লাহ, এটা যদি সত্যি হয় তবে তো সে আমার শত্রু। আমি যে তাকে ভাইয়ের মতো ভালোবাসি, সে কি আমার মৃত্যুর অপেক্ষায় বসে আছে? ভাবলেই বুকটা কেঁপে ওঠে। আজই তাকে ডেকে সত্যটা জানতে হবে। রাজা হলেও আমিও মানুষ, বিশ্বাস ভাঙলে বুকটা পুড়ে যায়। হাতি বিচারক, রাজামশাই, রাগ করবেন না। কেউ কিছু বললেই তাড়াহুড়ো করে রায় দেওয়া ঠিক নয়। আমি জানি শিয়াল চালাক, কিন্তু চালাক মানেই খারাপ না। আগে তাকে ডেকে শুনুন কেন এমন কাজ করেছে। হয়তো কোনো কারণ আছে। দোষীকে শাস্তি দিতে হবে, তবে নির্দোষকে নয়। আমি বলি, শিয়ালকে আসতে দিন, সে যা বলবে মন দিয়ে শুনুন। তারপর আমরা সবাই মিলে ঠিক করব কে ঠিক কে ভুল। বিচার মানেই ঠান্ডা মাথা, রাগে মাথা গরম করলে সত্যি হারিয়ে যায়। শিয়াল মন্ত্রী, মহারাজ, আমি কোনো খারাপ উদ্দেশ্যে টাকা ধার দিইনি। আমি চাই সবাই আপনার মঙ্গল কামনা করুক। তাই যারা আপনার শত্রু, তাদেরই আমি বলেছি, এই নাও টাকা, তবে রাজা যদি জীবিত থাকেন, টাকা ফেরত দিতে হবে না। বুঝলেন? এখন তারা নিজেরাই চায় আপনি যেন অনেক দিন বাঁচেন, কারণ আপনি বেঁচে থাকলেই তারা বাঁচবে। আমি এমনভাবে সব ঠিক করেছি যাতে আপনার শত্রুরাও আপনার জন্য দোয়া করে। আমার উদ্দেশ্য ছিল শুধু আপনাকে নিরাপদ রাখা, অন্য কিছু নয়। গাধা অভিযোগকারী, আরে হায় রে, শুনে তো মাথা ঘুরে গেল। মানে আপনি চান শত্রুরা টাকা খেয়ে ভালো হয়ে যাবে? আমি তো এমন কৌশল কোনোদিন শুনিনি। আমি ভেবেছিলাম আপনি তাদের টাকা দিয়ে নিজের লাভ করবেন, তাই অভিযোগ করেছিলাম। তবে এখন মনে হচ্ছে ব্যাপারটা একটু আলাদা। কিন্তু তাও আমি বুঝি না, শত্রুকে টাকা দিলে সে বন্ধুই হবে নাকি আরও চালাকি করবে। আমি তো একটাই জানি, ভালো হতে হলে মন ভালো হতে হয়, টাকায় তা হয় না। টুনটুনি পর্যবেক্ষক। টুনটুনি চুপচাপ বসে সব শোনে। আমি বলি, সব ঠিক, কিন্তু প্রমাণ কোথায়? শিয়াল বলছে, তার ঋণের শর্তে সবাই রাজাকে ভালোবাসে। কিন্তু সত্যি কি তাই? আমি দেখি অনেক প্রাণীই টাকা নিয়ে বসে আছে, ফেরত দেয় না। তারা হয়তো রাজাকে ভালোবাসে, আবার কেউ কেউ সুযোগ নিচ্ছে। আমি বলি, এই ব্যাপারে সত্য যাচাই করা দরকার।
কথা নয়, কাজ দেখে বিচার করাই ঠিক হবে। তবেই বোঝা যাবে শিয়াল সত্যিই রাজামশাইয়ের বন্ধু না কপট। শিয়াল মন্ত্রী আবার, টুনটুনি, তুমি ঠিক বলেছ। আমি কোনো কাগজে লিখিনি, কারণ আমি তাদের মন বুঝে কাজ করেছি। যদি লিখতাম, তারা ভয় পেত আর আমার উদ্দেশ্য নষ্ট হতো। আমি জানি টাকার টান বড় টান, তাই আমি সেই টানটাই রাজামশাইয়ের জীবনের সঙ্গে বেঁধে দিয়েছি। এখন তারা রাতে ঘুমাতে গেলেও ভাবে, রাজা বাঁচলে আমাদের টাকা বাঁচবে। এই ভাবনাই তাদের মন পাল্টে দিয়েছে। কখনো কখনো একটু চালাকি করেও বড় ভালো কাজ করা যায়, যদি উদ্দেশ্য সৎ থাকে। বাঘ রাজা, হুঁ, তোমার কথা শুনে মনে হয় সত্যিই চিন্তাশীল কৌশল। তবে রাজা হিসেবে আমার কাজ সন্দেহ রাখা। তুমি যদি সত্যিই আমার মঙ্গল চাও, তাহলে সেই প্রাণীদের মুখ থেকেই শুনতে হবে তারা কি ভাবে। যদি তারা বলে রাজা বাঁচলে তাদেরও লাভ, তাহলে তোমার কথা ঠিক। কিন্তু যদি দেখি তারা হাসে বা মিথ্যা বলে, তাহলে বুঝব তুমি আমার বিশ্বাস ভেঙেছ। রাজ্য চালানো মানে কেবল ভালোবাসা নয়, সতর্কতাও জরুরি। হাতি বিচারক, চমৎকার কথা রাজামশাই। এখন আমরা সত্য জানব। আমি সবাইকে ডাকব, যারা টাকা নিয়েছে তাদের জিজ্ঞেস করব। যদি তারা সত্যিই বলে যে তারা রাজাকে ভালোবাসে, তবে বুঝব শিয়ালের বুদ্ধি রাজ্যের উপকারেই লেগেছে। কিন্তু যদি কেউ মিথ্যা বলে, তবে শিয়ালকে দায় নিতে হবে। ন্যায়ের পথে চলাই রাজ্যের আসল শক্তি। বুদ্ধি ভালো, কিন্তু ন্যায়ের ওপর ভরসা আরও ভালো। শিয়াল শেষ যুক্তি, আমার আর কিছু বলার নেই মহারাজ। আমি শুধু চাই আপনি যেন দীর্ঘজীবী হন, কারণ আপনার রাজ্য ভালো থাকলেই আমরা সবাই নিরাপদ। যদি আমার কৌশলে সামান্য উপকার হয়, তাহলে সেটাই আমার পুরস্কার। আমি কোনোদিন বিশ্বাসঘাতকতা করব না। আমি জানি কখনো কখনো রাজাকে বাঁচাতে শত্রুর মনেও ভয় ঢোকাতে হয়। আমি সেটাই করেছি। এখন বিচার আপনার হাতে। টুনটুনি শেষ মন্তব্য। দরবারে সব শুনে সবাই বুঝে গেল, শিয়ালের চালাকি খারাপ ছিল না, বরং বেশ বুদ্ধিদীপ্ত। রাজা খুশি হলেন, তাকে পুরস্কার দিলেন। আর যে গাধা মিথ্যা কথা বলেছিল তাকে সতর্ক করলেন, আগে না জেনে কারো বিরুদ্ধে অভিযোগ করো না। সবাই হেসে উঠল। টুনটুনি গান ধরল, বুদ্ধি ভালো কাজে লাগাও, মন্দে নয়। এভাবেই বনের সবাই বুঝল, চালাকি যদি মঙ্গলের হয় তাতে দোষ নেই, কিন্তু মিথ্যার জায়গা কোনো রাজ্যে নেই।